আল্লাহর রাসূল বলেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আদিলা বিহি হাকামা। যেই বান্দা কোরআন দিয়ে কথা বলবে সেই বান্দা সত্য কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। যেই বান্দা কোরআন দিয়ে কথা বলবে, কোরআন দিয়ে বিচার করবে, ওই বান্দা ন্যায় বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা অবশ্যই জেনে থাকবেন, গত কিছুদিন পূর্বে ভারত থেকে ভারতের একজন মন্ত্রী বলেছে এই কোরআনের ভিতরে 26টা আয়াত বলে বাতিল করা লাগবে। নাউজুবিল্লাহ বলেন। 26টা আয়াতের বিরুদ্ধে তারা রিট করেছে আদালতে। আমরা বলি, কোরআনের 26টা আয়াত কেন, একটা অক্ষর যদি তোমরা পরিবর্তন করতে আসো, মুসলমানের ঘরের সন্তান তোমাদের কল্লা উড়াইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? কোন মুসলমান কোরআনের বিরুদ্ধে কথা বলবে আর আমরা সেখানে চুপ করে থাকবো, এটা কোনোদিন নাস্তিক বেঈমানরা সহ্য করবে না, মুসলমানরাও সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানের ঘরের সন্তান, আমরা নাস্তিকদেরকে জানিয়ে দিতে চাই, আজ থেকে 1400 বছর আগেও ইহুদি নাসারারা আবু জাহেলের দোসররা এই কোরআনের বিরুদ্ধে লেগেছিল, কিন্তু তারা পারে। কোরআনের 26টা আয়াত নিয়ে তোমরা মস্কারি করো। ওরা বলে জিহাদের আয়াত বাতিল করতে হবে, জিহাদের আয়াত বাতিল করতে হবে, জেনার আয়াত বাতিল করতে হবে। কোরআনের উপরে কোন ব্যক্তির কথা বলার দুঃসাহস দেখাবেন না। কথা বলেন ঠিক কিনা? আজকের এই বিরাট তাফসীর মাহফিল থেকে আমরা জানিয়ে দিতে চাই, এই মুসলমানরা কোরআন বুকে নিয়ে আছে, মুসলমানরা তোমাদেরকে, আমাদের দেশেও হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা আছে। কথা বলেন ঠিক কিনা? এদেশে যদি থাকতে হয় তোমরা এদেশে সুন্দর করে থাকবা, কোনো রকমের বাধাবাধি নাই, কিন্তু আমাদের কোরআন নিয়ে কথা বলবা না, আমাদের নবীর দাড়ি নিয়ে কথা বলবা না, নবীর সুন্নতকে নিয়ে কথা বলবা না। যেই ব্যক্তি নবীর কোরআন নিয়ে কথা বলবে, নবীর সুন্নত নিয়ে কথা বলবে, আমরা তাদের জিহ্বা টেনে জমিনের ভিতরে ফেলে দিব। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সমাজে কোরআনের বিরোধিতা অহরহ চলতেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে কোরআনের বিরুদ্ধে, নবীর হাদিসের বিরুদ্ধে কেউ কথা বলবে? গত কিছুদিন পূর্বে দেখেছেন আল্লাহর রসুলকে কটাক্ষকারী এক সাতিবে রসুলকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ব্লগার রাজীব হত্যার বিরুদ্ধে, ব্লগার রাজীব হত্যার বিরুদ্ধে সেই ফারাবিকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, অথচ তার মুখে ছিল মুস্কি হাসি। সুবহানাল্লাহ। কয় আমারে ফাঁসির রায় দিবে, আমারে ফাঁসিতে ঝুলাবা, আমি মৃত্যুবরণ করব, সাথে সাথে আল্লাহর জান্নাতে যাব। সুবহানাল্লাহ। সুতরাং কেউ শাতিমে রাসূলকে কোনোদিন সহ্য করবে না। আমরা এখান থেকে একটা আওয়াজ নিয়ে বলতে চাই, ও মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেশে অনেকগুলো আইন করেছেন, মাদকের বিরুদ্ধে আইন করেছেন, আপনি সুদের বিরুদ্ধে আইন করেছেন, ঘুষের বিরুদ্ধে আইন করেছেন, সুদ ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আইন করেছেন, সব আইন আমরা মেনে নিব, কিন্তু কোন শাতিমে রাসূল, কোন ব্যক্তি যদি আমার নবীকে গালি দেয়, তার আইনও ফাঁসির কাস্টে ঝুলাইয়া মৃত্যুদণ্ড করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই চাই কি চাই না? শাতিমে রাসূলদেরকে হত্যা নয়, এই দেশের মাটিতে বাইতুল মোকাররমের সামনে তাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া মৃত্যুদণ্ড করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তি আমার নবীকে নিয়ে কটাক্ষ করবে, এটা আমরা কোনোদিন সহ্য করতে পারবো?